ব্যাচেলার্স অথবা মাস্টার্স অথবা আপনি পিএইচডি অথবা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিতে যেতে চান, সো আপনার জন্য নিম্নে যে ডকুমেন্টসগুলো মেনশন করা আছে, এগুলো আপনাকে এমবেসিতে বা কনসুলেট জেনারেলে সাবমিট করতে হবে। সো বিফোর you start, একটা নোট নিয়ে নেন যে prepare all necessary documents listed below before you deliver the application. Otherwise, the application might be refused by embassy or Consulate General of the Republic of Poland. So আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার আগে আপনার যত যাবতীয় ডকুমেন্টসগুলো আছে, সব কিছু রেডি করে নিয়ে নেবেন। আদারওয়াইজ আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজড হয়ে যেতে পারে। হচ্ছে যে the required documents have to be submitted in original Polish or English version. So আপনার যে ডকুমেন্টসগুলো আছে, এগুলো ইদার আপনাকে পোলিশ ভাষায় হতে হবে অথবা আপনার ইংলিশ হতে হবে। So while the visa application is being processed, the applicant's passport remain at the embassy or consulate general of the Republic of Poland. So আপনার ভিসাটা যখন প্রসেসিং অবস্থায় থাকবে, আপনার যে পাসপোর্টটা আছে ওটা এমবাসিতে বা কনসুলেট জেনারেলে থাকবে। সো এখানে বলছে যে the diplomatic mission will only accept the applications of those who legally reside in jurisdiction of the mission. Proof of that is either the appropriate address at the last page of passport or the place of issue of the passport. So এখানে বলছে যে আপনি যে এমবাসিতে সাবমিট করবেন, আপনি যে দেশে এমবাসিতে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবে, আপনাকে ওই দেশের নাগরিক হতে হবে অথবা আপনাকে ওই দেশে লিগালি রিসাইড করতে হবে, ওইটাই। সো এখন আমরা দেখব যে আপনাকে কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে। সো আপনার ডকুমেন্টসগুলো সব ফলোয়িং অর্ডার করে নেবেন। সো ফার্স্ট থিং হচ্ছে যে আপনার পাসপোর্ট লাগবে, আর এটার মেয়াদ হচ্ছে যে আপনার 10 বছরের ভিতরে হতে হবে এবং এটার অ্যাটলিস্ট 3 মাসের মেয়াদ থাকতে হবে। আপনি যখন পোল্যান্ডে যাবেন, তখন থেকে 3 মাসের মেয়াদ থাকতে হবে।
অ্যান্ড আপনার পাসপোর্টের মিনিমাম দুইটা পেজ থাকতে হবে যেটা ব্ল্যাঙ্কস খালি আছে। সো then হচ্ছে আপনার visa application. So visa application কোনো ব্ল্যাঙ্ক থাকা যাবে না, আপনাকে এটা থরলি পূরণ করতে হবে। আপনাকে এই অ্যাপ্লিকেশনের দুই জায়গায় সাইন করতে হবে এবং আপনার যে সাইনটা করবেন, যে সিগনেচারটা করবেন, ওটা অবশ্যই আপনার পাসপোর্টে যে সিগনেচারটা আছে সেম সিগনেচারটা করতে হবে। দেন হচ্ছে আপনার দুটা ফটো লাগবে। আপনার দুটো ফটো যে মেজারমেন্ট আছে, এটা আপনার 35 mm ইন্টু 45 mm এবং আপনার ফটোটা অবশ্যই অবশ্যই 6 মান্থ এর ভিতরে হতে হবে। অ্যান্ড then হচ্ছে আপনার অ্যাপ্লিক্যান্টস কভারিং লেটার। সো এই আপনার যে কভারিং লেটার আছে, কভার লেটার যেটা, ওটার মধ্যে আপনাকে মেনশন করতে হবে আপনার যে পারপাস, আপনি কি পারপাসে যাচ্ছেন। সো অবভিয়াসলি আপনি যেহেতু স্টুডেন্ট ভিসার জন্য যাচ্ছেন, আপনার পারপাস হবে স্টাডি এবং আপনার স্টাডিজ এর ডিউরেশন কত হবে, ওইটাও আপনি আপনার কভার লেটার মেনশন করবেন। ফর এক্সাম্পল, আপনি 4 বছরের ব্যাচেলর কোর্সের জন্য যাচ্ছেন, সো ওইটা আপনি মেনশন করবেন। এবং আপনার যে ভিসা অ্যাপ্লিকেশন এর সাথে যে ডকুমেন্টসগুলো আপনি দিবেন, ওইটাও আপনার কভারিং লেটারে মেনশন করে দিবেন যে আপনি কী কী ডকুমেন্টস তাদেরকে দিচ্ছেন বা সাবমিট করছেন। ওকে, সো নেক্সট হচ্ছে যে আপনার documents confirming the purpose of trip. So এটা হচ্ছে যে একটা মেন মেন যে আপনার ডকুমেন্টস, আপনার ইউনিভার্সিটি থেকে যে আপনার অফার লেটার দিবে, ইনভিটেশন লেটার দেবে, ওইটা আপনাকে সাবমিট করতে হবে। Proof of payment for studies issued by educational institution. So আপনি যে ইউনিভার্সিটিতে পড়তে যাবেন, ওইটার যে টিউশন ফিস বা আদার ফিসগুলো আপনি পেড করছেন, ওইটার ডকুমেন্ট। হ্যাঁ, অ্যান্ড আপনি যদি স্কলারশিপ হয়ে থাকেন বা টিউশন ফি সম্পূর্ণ ওয়েভড পেয়ে থাকেন, তো ওইটা কনফার্ম একটা লেটার থাকতে হবে। অ্যান্ড নেক্সট আপ হচ্ছে যে আপনার ডকুমেন্টস, আপনার যে যত ডকুমেন্টস আছে, আপনার ব্যাচেলরের জন্য যদি যেতে চান তাহলে আপনার হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, ইনক্লুডিং আপনার এইচএসসি সার্টিফিকেট এবং এসএসসি সার্টিফিকেট এবং এগুলোর মার্কশিট। সো এগুলো আপনি ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল অফিস আছে, সো তাদের সাথে যোগাযোগ করবেন ফার্স্ট এবং মেক শিওর হয়ে নেবেন যে ওয়েদার ওটা মানে রেকগনিশন করা লাগবে কিনা। অনেক অনেক মানে প্রভিন্স ভেদে আপনার ডিফারেন্ট রুলস থাকতে পারে, সো এটা আপনি আগে থেকে কনফার্ম হয়ে নেবেন। হচ্ছে আপনি যদি মাস্টার্স বা পিএইচডির জন্য যেতে চান, সেম সিস্টেম, আপনার এইচএসসি সার্টিফিকেটগুলো এবং মার্কশিটগুলো থাকতে হবে এবং আপনার ব্যাচেলর্স এর যে সার্টিফিকেট মার্কশিট আছে এগুলো আপনার থাকতে হবে এবং আপনার যে যে একাডেমিক ডকুমেন্টসগুলো আছে এগুলো অবশ্যই আপনার ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করে নিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার এমবাসি থেকে আপনার এগুলো অ্যাপোস্টাইল করা লাগে। দেন হচ্ছে আপনার ফ্লাইট টিকিট বা ফ্লাইট আইটিনারি, এটা শুধু আপনার রিজার্ভেশন দিলেই হবে এবং এটা ওয়ান ওয়ে দিলেই হবে। অ্যান্ড then হচ্ছে আপনার ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স। পোল্যান্ডের জন্য আপনার পোলিশ এমবাসি থেকে list of approved insurance company, যেগুলা পোলিশ অথরিটির রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী মেনটেন করা। সো এগুলো থেকে আপনার মিনিমাম 30,000 ইউরোর একটা 30,000 ইউরো কভার করে এরকম একটা এমার্জেন্সি মেডিকেল ইন্স্যুরেন্স নিতে হবে। সো then হচ্ছে আপনার অ্যাকোমোডেশন। সো অ্যাকোমোডেশন হচ্ছে যে আপনার যে ইউনিভার্সিটিতে পড়তে যাবেন ওই ইউনিভার্সিটির যে ডরমেটরি, আপনি যদি ডরমেটরিতে থাকেন তাহলে ওইটার কনফার্মেশন লেটার নিয়ে নেবেন এবং এটা পরে আপনি সাবমিট করবেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সাথে। সো আর আপনি যদি আউটসাইড অফ ডরমেটরি থাকেন তাহলে আপনাকে যেখানে থাকবেন ওইটার একটা লিজ বা কন্ট্রাক্ট আপনাকে প্রোভাইড করতে হবে। সো নেক্সট থিং যেটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, যেটার জন্য অনেক ভিসা রিফিউজড হয়ে যায়, যে আপনার documents confirming sufficient financial means. So এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাকর্ডিং টু পোলিশ ল আপনাকে minimum per month cost of living হিসেবে আপনার 776 পোলিশ জলতি থাকতে হবে এবং আপনাকে রিটার্ন টিকিট আপনার ইন কেস আপনাকে ডিপোর্ট করে দেয় বা আদার্স, হ্যাঁ, আপনাকে মিনিমাম 2500 পোলিশ জলতি থাকতে হবে, ওটার ইকুইভ্যালেন্ট থাকতে হবে। এগুলো আপনার আছে, হ্যাঁ, আপনার পজেশনে আছে, এরকম প্রমাণস্বরূপ আপনি বিভিন্ন সোর্স দেখাতে পারেন, যেমন ট্রাভেলার্স চেকস, হ্যাঁ, তো certificate of amount of credit card limit, আপনার ক্রেডিট কার্ডের লিমিট সহ আপনার ব্যাংক থেকে ইস্যু করা কার্ডের ডিটেলস এবং কার্ডের ইনফরমেশন দিতে পারবেন। এবং আপনাকে প্রমাণস্বরূপ আপনাকে অবশ্যই একটা ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করতে হবে এবং bank solvency certificate. So next thing হচ্ছে যে ওটা হচ্ছে মাইনরদের জন্য প্রযোজ্য। সো আমাদের দেশ থেকে এটা যায় না সো ফার মাইনর, আর যারা মাইনর এটা একটু দেখে নেবেন। সো আমি এটা ডিটেলসে যাচ্ছি না। সো আমরা নেক্সট থিং নাম্বার 11-এ চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার অপশনাল ডকুমেন্টস। সো আপনি অপশনাল ডকুমেন্টস হলে ডকুমেন্টস হিসেবে যেটি আপনার ক্ষেত্রে ইউজফুল মনে হয়, অফকোর্স একটা ডকুমেন্টস দিলে এটার মানে জন্য আলাদা কোয়েশ্চেন আপনাকে ফেস করতে হয়। সো এটা মাথায় রাখবেন যেটা খুবই রিলেভেন্ট আপনার অ্যাপ্লিকেশনের সাথে, শুধুমাত্র সেটা প্রোভাইড করবেন। সো এখানে বলছে যে এডিশনাল ডকুমেন্টস হিসেবে আপনি ইউজফুল ডকুমেন্ট হিসেবে আপনি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট প্রোভাইড করতে পারেন, সাপোজ আইএলটিএস বা টোফেল বা সিএই এটসেট্রা। সো এখানে দিচ্ছে যে আইএলটিএস এর মিনিমাম 6.5 থাকা লাগবে। সো এটা হচ্ছে আপনার অপশনাল ডকুমেন্টস, বাট এটা খুবই মানে পোলিশ এমবাসিতে এফেক্ট পড়ে।
সো এটা মাথায় রাখবেন। অ্যান্ড then হচ্ছে আপনার নাম্বার 12 হচ্ছে যে পাসপোর্ট ডাটাবেজ কপিস। সো আপনার যে পাসপোর্টের ডাটা পেজেস আছে, ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ান, অথবা বায়োমেট্রিক ডিটেল যেটার মধ্যে আছে, ওটা আপনাকে প্রোভাইড করতে হবে। এবং নেক্সট থিং যেটা হচ্ছে, আপনার যদি কোনো পোলিশ ভিসা থাকে অথবা সেনজেন ভিসা, সো এটার যদি আপনার প্রিভিয়াস পাসপোর্ট হয়ে যায় থাকে, তাহলে এটার একটা কপি, আপনার ভিসার যে কপি আছে এবং আপনার যে ইন অ্যান্ড আউটের ইমিগ্রেশন সিল আছে, ওইটার ফটোকপি দিয়ে দিবেন। সো এই ছিল আপনার Polish student visa checklist. So এই ভিডিওটা যদি আপনি totally step by step follow করেন, আশা করি আপনার অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা হবে না এবং আপনি খুবই ভালোভাবে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন।